Hello everyone, welcome back to my channel. অনেকদিন আগে ক্লাস ফোরের যে বৃত্তি পরীক্ষা সেটি শেষ হয়ে গেছে। পরীক্ষাতে আসা সমস্ত প্রশ্নপত্র আমরা আলোচনা করেছি, তার সঙ্গে প্রশ্নের যে কী কী উত্তর হবে সেগুলোও আমরা দেখেছি। তাহলে আজকে এই ভিডিওতে নতুন কি রয়েছে? চতুর্থ শ্রেণীর হয়ে যাওয়া এই বৃত্তি পরীক্ষাতে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের তরফ থেকে যে অ্যান্সার কিটা দেওয়া হয় অ্যাজ অ্যান ইনস্ট্রাকশন, যে কিভাবে কি খাতা দেওয়া হবে বা কোনটা সঠিক উত্তর হবে, তো সেই সঠিক উত্তরগুলোই আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো কারোর যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে তারা আরেকবার এটা মিলিয়ে নিতে পারে। এটা হচ্ছে একদম বোর্ডের দেওয়া কপি, যে কোন কোশ্চেনের এগেনস্টে তারা কোন উত্তরটা নেবে। তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে গণিত। কিছুক্ষণের মধ্যে বা একদিন পর বা আজকে অলরেডি ইংলিশটাও চলে আসবে, তো তোমরা ওইটাকেও মনে করলে মিলিয়ে নিতে পারো। তো অঙ্কতে আমি প্রশ্নগুলোতে আর যাচ্ছি না, সরাসরি উত্তরে আসছি। একদম পর পর যেরকম কোশ্চেনের নাম্বার দেওয়া রয়েছে এখানেও কিন্তু সেই রকমই নম্বরে থাকবে। তো আমি কোশ্চেনগুলো একটু মুখে বলে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। প্রথমে শূন্যস্থান পূরণ ছিল যে কোনো সাতটা। তো প্রথম যে প্রশ্নটা ছিল, একটি মৌলিক সংখ্যার গুণনীয়কের সংখ্যা দুটি। পরবর্তী, দুটি অযুগ্ম সংখ্যার যোগফল সবসময় যুগ্ম বা জোড় হয়। পরেরটা, শূন্য পয়েন্ট সাতকে ভগ্নাংশে লিখলে হবে সাত বাই দশ। তারপর দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাসে কটি সপ্তাহ আছে? চারটি। একশো সেন্টিমিটার সমান কত মিটার? এক মিটার। ভূত শব্দের অর্থ কি? বাহু। তারপর ছিল হচ্ছে চব্বিশ ঘন্টার ঘড়িতে সময় যদি পনেরোটা হয় তাহলে বারো ঘন্টার ঘড়িতে সেটা হবে বিকেল তিনটে। তারপর ছিল এক বাই দুই অর্থাৎ আধ ঘন্টা is equal to তিরিশ মিনিট। তো এটা গেল একের যে শূন্যস্থান পূরণ ছিল সাত নম্বর সাতটি ছিল, যে কোনো সাতটি করতে হবে সেটি। তারপরে আসছে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছিল। প্রথম প্রশ্ন ছিল যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? যমজ মৌলিক সংখ্যা হলো সেই দুটি মৌলিক সংখ্যা যাদের বিয়োগফল হচ্ছে দুই, উদাহরণ তিন পাঁচ এবং পাঁচ সাত। পরবর্তী, স্থানীয় মানে বিস্তার করে লেখো দশ হাজার পাঁচশো পঁচাত্তর, এটাকে বিস্তার করলে কি হবে? এক হাজার যোগ শূন্য পাঁচশো যোগ সত্তর যোগ পাঁচ। গ ছিল পাঁচ বাই পাঁচ বিয়োগ এক, এটা সমান কত হয়? তাহলে উত্তর আসছে শূন্য। ঘয়েরটা ছিল ছোট থেকে বড় সাজাতে বলেছিল, ছোট থেকে বড় সাজাও। আচ্ছা, তাহলে আমরা ছোট থেকে বড় সাজিয়ে আলটিমেট যে অ্যান্সারটা পাচ্ছি সেটা হচ্ছে দুই বাই দশ, শূন্য পয়েন্ট তিন, ছয় বাই দশ এবং এক। তারপরে উমরটা ছিল হচ্ছে শূন্যস্থান পূরণ করো, তিন বাই আট যোগ ড্যাশ বাই আট is equal to নয় বাই আট, তাহলে এটা কি হবে? ছয় বাই, এখানটাতে হবে ছয় আর এবং এখানে হবে আট।
ছয়টা কি ছিল? পাঁচশো পঁচাত্তর ভাগ পাঁচ is equal to একশো পনেরো। ছ কি ছিল? পাঁচ ঘন্টা তেত্রিশ মিনিট সমান কত মিনিট? কষে দেখি উত্তর আসছিল তিনশো তেত্রিশ মিনিট। বর্গীয় জ, তেরোই মে থেকে একুশে জুন পর্যন্ত মোট কদিন হয়? চল্লিশ দিন। ঝ, চোদ্দোর যে গুণনীয়ক সেগুলি কি কি? চোদ্দোর যে গুণনীয়ক সেগুলি হচ্ছে এক, দুই, সাত এবং চোদ্দ। তো এখানটাতে দুইয়ের যে কোশ্চেন সেটা কমপ্লিট হলো। এবার আমরা যাব হচ্ছে তিনেরটাতে। তিনেরটাতে কি ছিল? যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর করতে বলা ছিল। সাত বছর ছ মাস সমান কত মাস? অ্যান্সার আসছে নব্বই মাস। আমার বোনের উচ্চতা এক মিটার একুশ সেন্টিমিটার, আমার উচ্চতা এক মিটার একুশ সেন্টিমিটার আর বোনের হচ্ছে একানব্বই সেন্টিমিটার। তাহলে আমি বোনের থেকে কত বেশি লম্বা? তাহলে হিসাব করে আসবে হচ্ছে তিরিশ সেন্টিমিটার বেশি লম্বা। আচ্ছা, নেক্সট আসছে হচ্ছে গ, সংখ্যায় লেখো সাত শূন্য নয় নয়, সাত হাজার নিরানব্বই হবে হচ্ছে সাত শূন্য নয় নয়। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটিকে কথায় প্রকাশ করো এক হাজার। পরবর্তী দড়িটির, আচ্ছা পরের যে অঙ্ক ছিল দড়ির দৈর্ঘ্যের উপর, সেটাকে আমরা ক্যালকুলেট করে পাবো হচ্ছে চার মিটার ষোলো সেন্টিমিটার, চার মিটার ষোলো সেন্টিমিটার। আচ্ছা, উঙরটা, উঙরটা তারপর মোহনের কাছে পাঁচটি এক টাকার কয়েন, এই যে অঙ্কটা ছিল সেটাতে হিসাব করে আসছে চল্লিশ টাকা, ফাইনাল অ্যান্সার চল্লিশ। তারপরে আছে ভাগফল, চার হাজার দুশো আঠাশকে চোদ্দ দিয়ে ভাগ করতে হবে এবং অ্যান্সার আসবে তিনশো দুই, তিনশো দুই। আচ্ছা, তারপর হচ্ছে চারেরটা উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। হ্যাঁ, পাঁচ হাজার চারশো একাশি ভাগ তেষট্টি, উৎপাদকে বিশ্লেষণ করে এটা উত্তর আসবে সাতাশি। অথবা এইভাবেও করা যেতে পারে, কিংবা কেউ যদি মনে করো এইভাবে করে এসেছো তো সেটাও ঠিক হবে, সেটাও কিন্তু নেবে অ্যান্সার। পরবর্তীতে হচ্ছে একটি রাস্তার কাজের একের শতাংশ পুরুষ, তিনের শতাংশ মহিলা করেছে, তাহলে তারা উভয়ে মিলে রাস্তার কাজের কত অংশ করেছে আর কত অংশ বাকি আছে? তাহলে করেছে কতটা? চার বাই সাত অংশ, এবং বাকি আছে কতটা? তিন বাই সাত অংশ। পরবর্তীতে সোমার বয়স, রমার বয়স ন বছর আট মাস তেইশ দিন, রমার দিদি সোমার বয়স বারো বছর তিন মাস ষোলো দিন হলে রমা কত ছোট? তাহলে এখানটাতে অ্যান্সারটা আসবে দু বছর ছ মাস তেইশ দিন ছোট, বিয়োগ করে। পরেরটা হচ্ছে বারান্দার একটি পর্দার জন্য দু মিটার ষোলো সেন্টিমিটার এবং আরেকটি পর্দার জন্য তিন মিটার আটানব্বই সেন্টিমিটার দৈর্ঘ্যের লেন্স দরকার, মোট কতটা দৈর্ঘ্যের লেন্স লাগবে? তাহলে আলটিমেটলি যোগ করে যে অ্যান্সারটা আসবে ছ মিটার চোদ্দো সেন্টিমিটার। পরেরটা কুল সমেত, আচ্ছা তিথি এক কেজি সাতশো গ্রাম কুল কিনে এনেছে, এবারে সে সব কুল একটি ঝুড়িতে ঢেলে দিল, এখন কুল সমেত ঝুড়ির ওজন দু কেজি চারশো গ্রাম হলে ঝুড়ির ওজন কত? তো এইখানটাতে ক্যালকুলেশন করে আসবে সাতশো গ্রাম, বিয়োগ করে আসবে সাতশো গ্রাম। চ হচ্ছে ন হাজার আটশো পঞ্চান্ন সংখ্যাটিতে আটের স্থানীয় মান ও প্রকৃত মান কত? আটের স্থানীয় মান আটশো, আটের প্রকৃত মান আট, এবং এদের অন্তর বা পার্থক্য কত? পার্থক্য হচ্ছে সাতশো বিরানব্বই। আচ্ছা, তো এই যে এখানটাতে না, মানে এই সাইডে কিন্তু পুরো নাম্বার ডিস্ট্রিবিউশনে করা থাকে। তো তোমরা যারা যারা দেখছো তোমরা বুঝতে পারছো, কেউ হয়তো প্রথম অংশটুকু করেছো, স্থানীয় মানের প্রকৃত মান কি, তো স্থানীয় মানের জন্য এক পাবে, প্রকৃত মানের জন্য এক পাবে, এবং তাদের যে বিয়োগফল সেটা করার জন্য দুই পাবে। তো এইভাবে প্রত্যেকটা কাট কাট করে ডিস্ট্রিবিউট করা থাকে। লাস্ট পর্যন্ত কি আছে, পাঁচেরটাতে কি আছে, যে কোনো পাঁচটা। গোপী মাসি ওই যে রাজুদের বাড়িতে দুধ দিল, দুধের যে অঙ্কটা ছিল সেইটা হচ্ছে তিন লিটার ছশো পঞ্চাশ মিলিলিটার ফাইনাল অ্যান্সার। আর এই পর্যন্ত যদি কেউ করো তাহলে তার জন্য তিন নম্বর পাবে, এই জন্য এই পর্যন্ত করলে পুরোটা চার পাবে। আচ্ছা, আর বাকি অংশটা যদি করো কমপ্লিট তাহলে তার জন্য আরও দুই পাবে। পরেরটা হচ্ছে ক্ষয়েরটা দু ঘন্টা তেত্রিশ সেকেন্ড যোগ পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট, আর একটা হচ্ছে আঠাশ সেকেন্ড, সাত ঘন্টা দশ মিনিট শূন্য সেকেন্ড। তো এইটাকে যোগ করে কত মিনিট, কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড হয় প্রত্যেকটা ক্যালকুলেট করা আছে। এই পর্যন্ত যদি চোদ্দো ঘন্টা আঠান্ন মিনিট একষট্টি সেকেন্ডে আসো তাহলে তিন নম্বর পাবে। একষট্টিকে ভেঙে যদি আবার এক মিনিট অ্যাড করে এক সেকেন্ড বের করো তাহলে পুরো চার নম্বর পাওয়া যাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি আছে, আচ্ছা এক সেকেন্ড, দু হাজার পঞ্চাশ মিনিট সমান কত ঘন্টা কত মিনিট সেটাও তাই এভাবে ভাগ করা আছে চৌত্রিশ ঘন্টা দশ মিনিট। গয়েরটা হচ্ছে চৌষট্টি এবং ষোলোর উৎপাদক লেখো। উৎপাদকগুলো যদি লেখো তাহলে এই যে এখানটাতে করে দেওয়া আছে, উৎপাদকগুলো লিখলাম এখানটাতে, সাধারণ উৎপাদকগুলো আমরা বের করলাম, আর এই সাধারণ উৎপাদকের মধ্যে সবচেয়ে বড় মান কত, ষোলো। ঘ কি বলছে, যৌগিক সংখ্যা কাকে বলে, যেসব সংখ্যার এক ও সেই সংখ্যা ছাড়াও অন্য গুণনীয়ক বা উৎপাদক আছে তাদের যৌগিক সংখ্যা বলে। এইটুকু বললে দুই পাওয়া যাবে। তারপরে কি আছে, দশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কটি মৌলিক সংখ্যা আছে কি কি তা লেখো। মৌলিক, আচ্ছা উদাহরণ দিলে উদাহরণের জন্য আরো এক পাওয়া যাবে। তারপর মানে যৌগিক সংখ্যার উদাহরণ দিলে আরো এক পাওয়া যাবে। দ্বিতীয় অংশতে হচ্ছে দশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাতটি মৌলিক সংখ্যা আছে, আর এটা বললে তার জন্য আবার এক পাবে, আর যদি বাকিটুকু বলো তাহলে তার জন্য পুরো দুই পাবে। নেক্সট হচ্ছে রজনীগন্ধা, রজনীগন্ধা মালা দিয়ে যে অঙ্কটা এসেছিলো সেইটার যে আলটিমেট অ্যান্সার আমার কাছে মোট বারোশো টাকা ছিল। নেক্সট হচ্ছে ছয়েরটা, স্থানীয় মানে বিস্তার করে যোগ করো, এই যে যোগ করে ফাইনালি যে অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে এক হাজার তিরানব্বই। তারপরে জ্যামিতি, একটি চতুর্ভুজাকার ক্ষেত্রের দুটি বিপরীত বাহু দৈর্ঘ্যের সমান, অপর দুটি বিপরীত বাহু এগুলোর তুলনায় দৈর্ঘ্যের ছোট, একে আমরা বলি আয়তক্ষেত্র। এই যে এটা হচ্ছে ফিগারটা। তারপর একটা ছবি দেওয়া ছিল, এমন একটা চিত্র এঁকে দেখাও, চিত্র এঁকে দেখানোর জন্য নাম্বার দেওয়া রয়েছে। আচ্ছা, তারপরে নিচে আর একটা অঙ্ক ছিল, কি ছিল, একটা চিত্রে দশটা বর্গক্ষেত্র ছিল, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক সেন্টিমিটার হলে চিত্রটির পরিসীমা কত হবে। এই অঙ্কটা অনেকেই হয়তো ভুল করেছো, কমেন্টে জানিও কার কটা ঠিক হয়েছে। তো বলছে প্রত্যেকটা দৈর্ঘ্য হচ্ছে এক এক করে, ঠিক আছে, প্রত্যেকটা দৈর্ঘ্য এক এক করে, এরকম করে মোট দশটা আছে, তাহলে নিচেও দশটা আছে, আর এই সাইডেও এক, এই সাইডেও এক, তাহলে পরিসীমাটা কি হবে, এইদিকে তো টোটাল দশ, এই নিচেও টোটাল দশ, আমি ইংলিশে লিখলাম। আচ্ছা, এদিকেও দশ, এদিকেও দশ, এদিকেও এক, এদিকেও এক, তাহলে পরিসীমা হবে হচ্ছে দশ দশে কুড়ি আর দুইয়ে বাইশ সেন্টিমিটার। নেক্সট হচ্ছে সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটে বাহু দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। দিয়ে চিত্রটা আঁকা রয়েছে আর নাম দেওয়া রয়েছে। আর কোনো লাস্টে কি বলছে, কোনো সমতলিক চিত্রের চারধারে যোগফলকে কি বলে? উহার পরিসীমা বলে। তো এই ছিল আমাদের ম্যাথসের যে কোশ্চেন পেপার, বোর্ডের অ্যাকর্ডেন্সে যে অ্যান্সারটা নেওয়া হবে বা কী করে মার্কস দেওয়া হবে তার শিটটা। তো তোমরা জানিও তোমাদের মধ্যে কার কত হচ্ছে। রেজাল্ট খুব শীঘ্র বেরিয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে ইংরেজিটাও বোর্ডের ইনস্ট্রাকশন অনুসারে আমি আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you.